যে পশ্চিমাদের আপনারা ফলো করেন, যে পশ্চিমাদের আপনারা আইডল মনে করেন, যে পশ্চিমাদের আইডল মনে করে আঠারো বছর বয়সের একটা মেয়ে যদি না হয় তাকে বিবাহ দিলে বাবা মাকে ধরে নিয়ে যান, সেই পশ্চিমারা তেরো চোদ্দ বছরের বয়সের মেয়েদেরকে নিয়ে ফুর্তি করে, আনন্দ করে।
পশ্চিমাদের আপনারা ফলো করেন, পশ্চিমাদের আপনারা আইডল মনে করেন, পশ্চিমাদের আইডল মনে করে আঠারো বছর বয়সের একটা মেয়ে ধরে নিয়ে যান, পশ্চিমারা তেরো চোদ্দ বছরের বয়সের মেয়েদেরকে নিয়ে আনন্দ করে, তাদের পেটে যখন বাচ্চা বয়স হয় ওই বাচ্চাকে পেট থেকে বের বানায় খায়, আর আপনি ওই পশ্চিমাদের ফলো করতেছেন।
তাদের পেটে যখন বাচ্চা চার পাঁচ মাস বয়স হয়, ওই বাচ্চাকে পেট থেকে বের করে ওরা জুস বানায় খায়। আর আপনি ওই পশ্চিমাদের ফলো করতেছেন আজকে। তেরো চোদ্দ বছর বয়সের মেয়েদের যে ঋতু হয়, যখন ঋতু শুরু হয়, এই ঋতুর রক্ত নিয়ে তারা হোলি খেলার আয়োজন করে।
তেরো চোদ্দ বছর বয়সের মেয়েদের যে ঋতু হয়, যখন ঋতু শুরু হয়, এই ঋতুর রক্ত নিয়ে তারা হোলি খেলার আয়োজন করে।
তারা এই তেরো চোদ্দ বছর বয়সের মেয়েদের যখন তাদের কেবল ঋতু শুরু হয়, তখন তাদের পেটের মধ্যে যখন বাচ্চার চার পাঁচ মাস বয়স হয়, তাদের জেনার ফলে ওই চার পাঁচ মাস বয়সের বাচ্চাদেরকে তারা ইনজেকশন প্রয়োগের মাধ্যমে পেট থেকে বের করে ওগুলা জুস বানায় তারা খায় এবং এগুলার মাধ্যমে তারা ফুর্তি করে।
তারা এই তেরো চোদ্দ বছর বয়সের মেয়েদের যখন তাদের ঋতু শুরু হয় তখন তাদের পেটের মধ্যে যখন বাচ্চার চার পাঁচ মাস বয়স হয়, তাদের জেনার ফলে ওই চার পাঁচ মাস বয়সের বাচ্চাদেরকে তারা ইঞ্জেকশন প্রয়োগের মাধ্যমে পেট থেকে বের করে এগুলো জুস বানায় তারা খায় এবং এগুলোর করে।
এটা হলো পশ্চিমাদের কৃষ্টি কালচার।
এটা হলো পশ্চিমাদের নতুন এক ফেতনা, অ্যাপস্টাইন নামে শুনেছেন হয়তো আপনারা, পশ্চিমাদের মুখোশ খুলে গিয়েছে।
নতুন এক ফেতনা অ্যাপস্টাইন নামে শুনেছেন হয়তো আপনারা, পশ্চিমাদের মুখোশ খুলে গিয়েছে। আজকে আমাদের সমাজে আঠারো বছর না হলে মেয়েদের বিবাহ দিলে ধরে নিয়ে যায়, দেখেছেন না?
আজকে আমাদের সমাজে আঠারো বছর না ধরে নিয়ে যায়, দেখেছেন না?
বাবা মাকে ধরে নিয়ে যায়, জামাইকে ধরে নিয়ে যায়, মেয়েকে ধরে নিয়ে যায়।
বাবা মাকে ধরে নিয়ে যায়, জামাইকে ধরে নিয়ে যায়, মেয়েকে ধরে নিয়ে যায়।
অথচ যারা বিশ্বের নামি দামি ব্যক্তি, বিশ্বের আপনার বড় বড় আইডল, বিশ্বের বড় বড় দেশের বড় বড় রাজা বাদশারা, তারা আজকে চোদ্দ বছর, পনেরো বছর, তেরো বছর মেয়েদের নিয়ে হোলি খেলার আয়োজন করে, তাদের রক্ত দিয়ে শরবত বানায় খায়।
অথচ দামি দামি ব্যক্তি, বিশ্বের আপনার বড় বড় আইডল, বড় বড় দেশের বড় বড় রাজা বাদশারা, তারা আজকে চোদ্দ বছর, পনেরো বছর, তেরো বছর মেয়েদের নিয়ে হোলি খেলার আয়োজন করে, তাদের রক্ত দিয়ে শরবত বানায় খায়।
নতুন আপনারা হয়তো দুই একদিন যাবত অনলাইনে যারা আছেন হয়তো দেখবেন, বা পত্রপত্রিকা যারা ব্যবহার করেন দেখেছেন।
আপনারা হয়তো অনলাইনে যারা হয়তো দেখবেন বা
তার মানে পশ্চিমাদের মুখে চুনকালি।
দেখেছেন, তার মানে পশ্চিমাদের মুখে চুনকালি।
যে পশ্চিমাদের আপনারা ফলো করেন, যে পশ্চিমাদের আপনারা আইডল মনে করেন, যে পশ্চিমাদের আইডল মনে করে আঠারো বছর বয়সের একটা মেয়ে যদি না হয় তাকে বিবাহ দিলে বাবা মাকে ধরে নিয়ে যান, সেই পশ্চিমারা তেরো চোদ্দ বছরের বয়সের মেয়েদেরকে নিয়ে ফুর্তি করে, আনন্দ করে।
পশ্চিমাদের আপনারা ফলো করেন, যে পশ্চিমাদের আপনারা আইডল মনে করেন, যে পশ্চিমাদের আইডল মনে করে আঠারো বছর বয়সের একটা মেয়ে ধরে নিয়ে যান, পশ্চিমারা তেরো চোদ্দ বছরের বয়সের মেয়েদেরকে নিয়ে আনন্দ করে, তাদের পেটে যখন বাচ্চা বয়স হয় বাচ্চাকে পেট থেকে জুস বানায় খায়, আর আপনি ওই পশ্চিমাদের ফলো করতেছেন।
তাদের পেটে যখন বাচ্চা চার পাঁচ মাস বয়স হয়, ওই বাচ্চাকে পেট থেকে বের করে ওরা জুস বানায় খায়। আর আপনি ওই পশ্চিমাদের ফলো করতেছেন আজকে। এই নোংরা কৃষ্টি কালচার আমাদের সমাজে, এগুলো আজকে সোশ্যাল মিডিয়ায় অহরহ দেখা যাচ্ছে।
কৃষ্টি কালচার আমাদের সমাজে এগুলো আজকে সোশ্যাল মিডিয়ায় অহরহ দেখা যাচ্ছে।
এই জাহালত, এই অপসংস্কৃতি, এই নোংরামি তারা গোটা বিশ্বে ছড়িয়ে দিচ্ছে।
এই জাহালত, এই অপসংস্কৃতি, এই নোংরামি তারা গোটা বিশ্বে ছড়িয়ে দিচ্ছে।
গোটা বিশ্বে নষ্ট ভিডিওর মাধ্যমে যুবক যুবতীদেরকে আজকে ইসলাম থেকে দূরে সরিয়ে নিয়ে যাচ্ছে, ইমান থেকে দূরে সরিয়ে নিয়ে যাচ্ছে।
গোটা বিশ্বে নষ্ট ভিডিওর মাধ্যমে যুবক যুবতীদেরকে আজকে ইসলাম থেকে দূরে সরিয়ে নিয়ে যাচ্ছে, ইমান থেকে দূরে সরিয়ে নিয়ে যাচ্ছে।
আপনি অবুঝের মতো আপনার সন্তানকে তাদের পথে ধাবিত করে দিলেন।
আপনি অবুঝের মতো আপনার সন্তানকে তাদের মতো ধাবিত করে দিলেন, আপনার পরিবারের সকলে সন্তান পায়।
আপনার পরিবারে সেগুলো অ্যাভেলেবল, আপনার সন্তান পায়। কেন এমনটা হচ্ছে?
কেন এমনটা হচ্ছে?
আপনি নিজেও তাওহীদে বিশ্বাসী না, আপনার সন্তানকে আপনি তাওহীদের শিক্ষা দিতে আমি দেখি নাই।
বিশ্বাসী না, আপনার সন্তানকে আপনি তাওহীদের শিক্ষা দিতে আমি দেখি নাই, আমি কোনদিন দেখি নাই যে আপনি
আমি কোনদিন দেখি নাই যে আপনি আপনার সন্তানকে লুকমান হাকিমের মতো বলেছিলেন, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ, বৎস তুমি আল্লাহর সাথে কাউকে শরীক স্থাপন করো না।
তুমি আল্লাহর সাথে কাউকে শরীক স্থাপন করো না।
বলেন তো পঞ্চাশ বছর বয়স, চারটা ছেলে মেয়ে আপনার, কোনোদিন সন্তানকে বলেছেন যে বৎস তুমি আল্লাহর সাথে শরীক করো না?
বলেন তো পঞ্চাশ চারটা ছেলে মেয়ে আপনার সন্তানকে বলেছেন আল্লাহর সাথে শরীক?
বলেছেন জিন্দেগিতে কোনো সময়?
বলেছেন জিন্দেগিতে কোনো সময় বলবেন কিভাবে?
বলবেন কিভাবে? আপনার নিজেরই তো জ্ঞান নাই, জ্ঞান অর্জন করার প্রয়োজনই মনে করেন নাই কোনো।
আপনার নিজেরই তো জ্ঞান নাই, জ্ঞান অর্জন করার প্রয়োজন।
আপনার সন্তান যে মেসিকে আইডল মানে, ওই মেসি গতকালকের নিউজে দেখলাম সে হলো সমকামী, পুরুষে পুরুষে জেনায় লিপ্ত হয়, অথচ আপনার ছেলে আপনার বাড়ির উপরে তার পতাকা ঝোলায় রাখে।
আপনার মানে ওই মেসি গতকালকে নিউজে দেখলাম সে হলো সমকামী পুরুষে হয়, আপনার ছেলে আপনার বাড়ির উপরে তার পতাকা ঝোলায় রাখে।
আর নির্লজ্জের মতো আপনার ছেলেকে আপনি ভাত খাওয়ান, লজ্জা লাগে না আপনার?
লজ্জার মতো আপনার ছেলেকে আপনি ভাত লজ্জা লাগে না আপনার?
শরম লাগে না আপনার?
শরম লাগে না আপনার?
মুসলমান ঘরের সন্তান ইহুদি খ্রিস্টান হয়ে যাচ্ছে কেন?
মুসলমান ঘরের সন্তান ইহুদি খ্রিস্টান হয়ে যাচ্ছে কেন?
তাওহীদে বিশ্বাসী না, তাই তাওহীদের জ্ঞান নাই সেই জন্য।
তাওহীদের বিশ্বাস, তাওহীদের জ্ঞান নাই। সেই
এরা এলজিবিটির সাথে জড়িত, তাওহীদের জ্ঞান না থাকার কারণে মেয়েরা মেয়েরা জেনায় লিপ্ত হয়, ছেলেরা ছেলেরা জেনায় লিপ্ত হয়।
এলজিবিটির সাথে জড়িত, তাওহীদের জ্ঞান না থাকার কারণে মেয়েরা মেয়েরা জেনায় লিপ্ত হয়, ছেলেরা ছেলেরা জেনায় লিপ্ত হয়।
লূত আলাইহিস সালামের কওমকে যেভাবে ধ্বংস করা হয়েছিল, গোটা পৃথিবীতে আজকে আধুনিকতার সবলে পশ্চিমা কৃষ্টি কালচার ঢুকে গিয়ে আজকে সেই পশ্চাত্য সভ্যতা আমাদের সমাজে আমদানি হয়ে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এগুলোর সাথে সম্পৃক্ত হয়ে আমাদের সন্তানরা আজকে জেনায় লিপ্ত হচ্ছে, পুরুষে পুরুষে জেনায় লিপ্ত হচ্ছে, নারীতে নারীতে জেনায় লিপ্ত হচ্ছে, পুরুষের পুরুষাঙ্গ কেটে মহিলা হয়ে যাচ্ছে।
লূত আলাইহিস সালামের কওমকে ধ্বংস করা হয়েছিল। পৃথিবীতে আজকে আধুনিকতার বলে পশ্চিমা ঢুকে গিয়ে আজকে সেই পশ্চিম আমাদের সমাজে আমদানি হয়ে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে হয়ে আমাদের সন্তানরা জেনায় লিপ্ত হচ্ছে, জেনায় লিপ্ত হচ্ছে, নারীতে নারীতে জেনায় লিপ্ত হচ্ছে, পুরুষের মহিলা হয়ে যাচ্ছে।
কিভাবে হচ্ছে ট্রান্সজেন্ডার আপনি কখনো ভেবেছেন?
কিভাবে হচ্ছে ট্রান্সজেন্ডার আপনি কখনো ভেবেছেন?
আপনার আশপাশে বহু আছে এগুলা সেন্টার খুলে বসে আছে, তারা এগুলা বাহিরে পশ্চাতে তারা কি করে, পাচার করে দেয়।
আপনার আশপাশে বহু আছে এগুলা সেন্টার খুলে বসে আছে, তারা এগুলা বাহিরে পশ্চাতে তারা কি করে, পাচার করে দেয়।
আপনি বুঝেন না, টাকার কাছে গোলাম হয়ে গেছেন আপনি।
আপনি টাকার কাছে গোলাম হয়ে গেছেন আপনি।
কেন? ওই যে আপনি আপনার রবকে চিনতে পারেন নাই, আপনার রব দয়া করে মুসলমান করেছে আপনার, আর আপনি আপনার রবকে বৃদ্ধাঙ্গুলে দেখে অমুসলিম হয়েছেন।
যে আপনি আপনার রবকে চিনতে পারেন নাই, আপনার রব দয়া করে মুসলমান করেছে আপনার, আর আপনি আপনার রবকে দেখে অমুসলিম হয়েছেন।
কি রব দয়া করে নাই?
রব দয়া করে নাই?
আল্লাহকে বলেছিলেন রুহের জগতে যে আল্লাহ তুমি আমাকে মুসলিম বাবা মার ঘরে জন্ম দিও।
আল্লাহকে বলেছিলেন রুহের জগতে যে আল্লাহ তুমি আমাকে বাবা মায়ের ঘরে জন্ম দিও, বলেছিলাম আমরা, বলি নাই, বলাতে না চাওয়াতে আল্লাহ দয়া করে ভালোবেসে দান করেছে, কিন্তু আল্লাহর ভালোবাসাকে আপনি গ্রহণ করতে পারেন নাই।
বলেছিলাম আমরা? বলি নাই। না বলাতে, না চাওয়াতে আল্লাহ দয়া করে ভালোবেসে দান করেছে, কিন্তু আল্লাহর ভালোবাসাকে আপনি গ্রহণ করতে পারেন নাই। আল্লাহর ভালোবাসাকে আপনি বৃদ্ধাঙ্গুলে দেখিয়েছেন, আর যে পশ্চিমা কৃষ্টি কালচারকে আপনি গ্রহণ করেছেন, এই অ্যাবস্টাইনের নামে তারা তেরো চোদ্দ বছর বয়সের মেয়েদের যে ঋতু হয়, যখন ঋতু শুরু হয়, এই ঋতুর রক্ত নিয়ে তারা হোলি খেলার আয়োজন করে।
তারা তেরো চোদ্দ বছর বয়সের মেয়েদের যে ঋতু হয়, যখন ঋতু শুরু হয়, এই ঋতুর রক্ত নিয়ে তারা হোলি খেলার আয়োজন করে।
তারা এই তেরো চোদ্দ বছর বয়সের মেয়েদের যখন তাদের কেবল ঋতু শুরু হয়, তখন তাদের পেটের মধ্যে যখন বাচ্চার চার পাঁচ মাস বয়স হয়, তাদের জেনার ফলে ওই চার পাঁচ মাস বয়সের বাচ্চাদেরকে তারা ইনজেকশন প্রয়োগের মাধ্যমে পেট থেকে বের করে ওগুলা জুস বানায় তারা খায় এবং এগুলার মাধ্যমে তারা ফুর্তি করে।
তারা এই তেরো চোদ্দ বছর বয়সের মেয়েদের যখন তাদের ঋতু শুরু হয়, তখন তাদের পেটের মধ্যে বাচ্চার চার পাঁচ মাস বয়স হয়, তাদের জেনার ফলে ওই চার পাঁচ মাস বয়সের বাচ্চাদেরকে তারা ইনজেকশন প্রয়োগের মাধ্যমে পেট থেকে বের করে জুস বানায় তারা খায় এবং এগুলোর মাধ্যমে তারা করে।
এটা হলো পশ্চিমাদের কৃষ্টি কালচার।
এটা হলো পশ্চিমাদের।
হয়তো আপনারা দুই একদিন যাবৎ পত্র পত্রিকার মাধ্যমে জানতে পারতেছেন, এগুলাই চলছে সমাজে।
হয়তো আপনারা দুই একদিন যাবৎ পত্র পত্রিকার মাধ্যমে জানতে পারতেছেন, এগুলাই চলছে সমাজে।
এজন্য এভাবে পশ্চিমাদের মুখোশ উন্মোচন হয়েছে, আর হচ্ছে, আর হবে কিয়ামতের আগ পর্যন্ত।
এজন্য এভাবে পশ্চিমাদের উন্মোচন হয়েছে, আর হচ্ছে আর হবে কিয়ামতের আগ পর্যন্ত।
কিন্তু আপনি অমুসলিমদের কৃষ্টি কালচার গ্রহণ করে আপনার মুখে আজকে চুলকানি কেন?
কিন্তু আপনি অমুসলিমদের কৃষ্টি কালচার গ্রহণ করে আপনার মুখে আজকে চুলকানি।
আপনি যে আপনার রবকে চিনতে পারেন নাই।
আপনি আপনার রবকে চিনতে পারেন নাই, আপনি নামাজ পড়তেছেন, আপনার রবকে চিনেন না, রোজা থাকতেছেন, আপনার রবকে চিনেন না, হজ করতে গিয়েছেন, আপনার রবকে চিনেন না, যাকাত দিচ্ছেন, আপনার রবকে চিনেন না, তাহলে আপনি তাওহীদে বিশ্বাসী না।
আপনি নামাজ পড়তেছেন, আপনার রবকে চিনেন না। রোজা থাকতেছেন, আপনার রবকে চিনেন না। হজ করতে গিয়েছেন, আপনার রবকে চিনেন না। যাকাত দিচ্ছেন, আপনার রবকে চিনেন না। তাহলে আপনি তো তাওহীদে বিশ্বাসী না। সুতরাং তাওহীদ রুবুবিয়্যা, তাওহীদ উলুহিয়্যা, তাওহীদ আসমা ওয়াস সিফাত, একক আল্লাহকে রব হিসেবে, পালনকর্তা হিসেবে, রিজিক দাতা হিসেবে, একক ইবাদতের হকদার হিসেবে আপনাকে স্বীকৃতি দিতে হবে।
সুতরাং তাওহীদ রুবুবিয়্যা, তাওহীদ উলুহিয়্যা, তাওহীদ আসমা ওয়াস সিফাত, একক আল্লাহকে রব হিসেবে, পালনকর্তা হিসেবে, রিজিকদাতা হিসেবে, একক ইবাদতের হকদার হিসেবে আপনাকে স্বীকৃতি দিতে হবে।